পাল, মানিক দেবনাথ যুব মোর্চার জেলা সভাপতি সহ এখানে আমার শ্রদ্ধেয় দাদা লক্ষ্মীকান্ত সরকার মহোদয় এবং আমাদের এই অত্র এলাকার সমস্ত অংশের মানুষ আজকে যারা সমবেত হয়েছে, আমি প্রত্যেককে আন্তরিকভাবে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমরা জানি যে আগামী ছাব্বিশে এপ্রিল আমাদের এই পূর্ব ত্রিপুরা আসনে আমাদের লোকসভা নির্বাচন সংগঠিত হবে। এই লোকসভা নির্বাচনে আমাদের প্রার্থী এই ত্রিপুরা রাজ্যের রাজ পরিবারের কন্যা আমাদের কৃতি দেবী দেববর্মা মহোদয়াকে আমরা পদ্মফুল চিহ্নে বিজেপির প্রার্থী হিসাবে এখানে দাঁড় করেছি। বন্ধুগণ, আমি জানি যে কৃষ্ণপুরের মানুষ আজকে নির্ধারণ করে নিয়েছে যে দেশের প্রধানমন্ত্রী আবার নরেন্দ্র মোদীজি হবে, আর এই কৃষ্ণপুর থেকেও আমাদের পদ্মফুল ফুটিয়ে কৃতি দেবী দেববর্মা মহোদয়াকে দিল্লিতে পাঠাবে, তা এই কৃষ্ণপুরের মানুষ তৈরি করে নিয়েছে, মন তৈরি করে নিয়েছে। আমাদের সঙ্গে দুই হাজার আঠারোতে আমাদের আইপিএফটি বিজেপি সরকার ছিল। এখন নূতন করে তিপ্রা মথা যে আঞ্চলিক দল ছিল, তারাও ভারতীয় জনতা পার্টিকে সমর্থন করেছেন এবং একসঙ্গে কাজ করার অঙ্গীকার করেছেন। তাই আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর যে সংকল্প, এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা, এই এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা করার লক্ষ্যে আইপিএফটি, তিপ্রা মথা, বিজেপি একসঙ্গে মিলেমিশে এই রাজ্যের জনজাতিদের বিকাশের জন্য কাজ করবে, সেই অঙ্গীকার নিয়ে আমাদের সরকার পরিচালিত হচ্ছে। দীর্ঘ পঁচিশ বছর এই রাজ্যের বুকে সিপিএম এর রাজত্ব করেছে। পঁচিশ বছর, তার আগে দশ বছর মাঝখানে জোট কংগ্রেসের সরকার ছিল। পঁয়ত্রিশ বছর টোটাল আমাদের এই রাজ্যে কমিউনিস্টরা শাসন করেছে। আর কমিউনিস্টরা বলতো যে সিপিএম নাকি গরিব দরদি সরকার, গরিবের সরকার। এখানে তো আমার মায়েরা বোনেরা উপস্থিত আছেন, এখানে আমার লক্ষ্মীকান্ত দা থেকে শুরু করে অনেক বয়স্ক মানুষ এখানে উপস্থিত আছেন। আপনারা বলুন তো দাঁড়িয়ে যে আজকে এই পঁচিশ বছর টানা সিপিএম এর রাজত্বে একটাও গরিবদের জন্য কোনো কাজ করেছে কিনা, কোনো পরিকল্পনা করেছে কিনা? যদি আপনারা প্রমাণ করতে পারেন তাহলে আমি রাজনীতি ছেড়ে দেব।
আমি বড় বড় করে চ্যালেঞ্জ করেছি ত্রিপুরা রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকারকে। আমি চ্যালেঞ্জ করেছি আমাদের এই রাজ্যের সিপিএম এর নেতা জিতেন চৌধুরীকে চ্যালেঞ্জ করে বলেছি যে আসুন মানুষের সামনে আমরা কথা বলি যে পঁচিশ বছরে আপনারা গরিবদের জন্য কি করেছেন আর আমরা কি করেছি। সৎসাহস নেই, উত্তর দিতে পারবে না, কারণ তারা এই রাজ্যের মানুষকে, গরিব মানুষকে আরো কিভাবে গরিব বানানো যায় তার প্রয়াস এই কমিউনিস্টরা করেছে। আমরা ভুলে যাইনি এই রাজ্যের মানুষ রোজ ভ্যালি, সাপোর্ট ইন্ডিয়া, বিভিন্ন চিটফান্ড সংস্থার নাম দিয়ে এই রাজ্যের গরিব মেহনতি মানুষের জমাকৃত টাকাগুলি, আর বিশেষ করে মহিলারা, আজকে কারা কারা রোজভ্যালিতে টাকা রেখেছেন একবার হাত তুলেন তো দেখি। রোজভ্যালিতে রোজভ্যালিতে যারা যারা টাকা রেখেছেন একবার হাত তুলেন। আর দেখুন আজকে বিকাশ দা, আরে বিকাশ দা নিজেও টাকা রাখছে। আজকে সেই টাকাগুলি হদিশ নেই। কাদের টাকা? এই রাজ্যের গরিব অংশের মানুষের, বিশেষ করে আমাদের মায়েদের, বোনেদের, মহিলাদের জমাকৃত টাকাগুলি আজকে ওই কমিউনিস্টের নেতারা আত্মসাৎ করেছে। আপনারা ভুলে গেছেন এই এলাকার এলসিএম নেতা, ডিসিএম নেতা, সিসিএম নেতা, তারা সেদিন বিভিন্ন চিটফান্ড সংস্থার নাম দিয়ে এই রাজ্যের মহিলাদের, গরিবদের টাকা আত্মসাৎ করেছে। আর সিপিএম বড় বড় মুখে মুখে খালি কথা বলেন যে গরিব দরদি সরকার। আমি জিজ্ঞেস করতে চাই আপনাদের মাধ্যমে রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকারকে যে এই ত্রিপুরা রাজ্যে এত লক্ষ লক্ষ লোক আজকে এই রোজভ্যালিতে টাকা রেখে তারা আজকে সর্বশান্ত হয়েছে। আজকে জিজ্ঞেস করতে চায় এই কৃষ্ণপুরের মানুষ, আমাদের মায়েরা, বোনেরা, যে মানিক সরকার আমাদের এই টাকা ফিরিয়ে দাও, রোজভ্যালির টাকা ফিরিয়ে দাও। আজকে এই মানিক সরকারকে এই কৃষ্ণপুরের মানুষ প্রশ্ন রাখতে চায়। গরিবদের জন্য কোনো কাজ করা যাবে না, গরিবদের জন্য কোনো পরিকল্পনা করা যাবে না। গরিব যদি বড়লোক হয়ে যায় তাহলে এই রাজ্যে কেউ সিপিএম করবে না, কমিউনিস্ট করবে না। তাই এই রাজ্যে গরিবদের জন্য কোনো পরিকল্পনা আমাদের এই পঁচিশ বছরের টানা কমিউনিস্টরা করেনি। বন্ধুগণ, ভারতীয় জনতা পার্টি সরকার দুই হাজার আঠারোতে প্রতিষ্ঠার পর এই রাজ্যের গরিব জনসাধারণের জন্য আমাদের রাজ্য সরকার এখন পর্যন্ত এই ছয় বছর হয়েছে সরকার প্রায় তিন চার লক্ষ দশ হাজার গরিব পরিবারের পাকা বাড়ি নির্মাণের ব্যবস্থা আমাদের ভারতীয় জনতা পার্টি সরকার করেছে। কই পঁচিশ বছর তো আপনারা টানা সরকারে ছিলেন, এই রাজ্যে মাত্র পঞ্চাশ হাজার গরিব পরিবারের সেখানে প্রধানমন্ত্রী আবাসন যোজনায় ঘর বানানোর ব্যবস্থা করেছিলেন, তাও তাদেরকে ওই পার্টি অফিস থেকে টাকা ডিস্ট্রিবিউশন করা হতো। এলসিএম, ডিসিএম, সিসিএম নেতারা টাকা ডিস্ট্রিবিউশন করা হতো। কেউ যদি ঘর পেত তাহলে তাকে সিপিএম এর চাঁদা দিতে হতো। আপনারা ভুলে গেছেন, আপনারা ভুলে গেছেন। আজকে আমরা হলফ করে বলতে পারি, এই ছয় বছরে ভারতীয় জনতা পার্টি সরকার প্রায় চার লক্ষ দশ হাজার পরিবারকে প্রধানমন্ত্রী আবাসন যোজনায় পাকা বাড়ি নির্মাণের ব্যবস্থা করেছে। এক টাকাও চাঁদা দিতে হয়নি। বন্ধুগণ, আমি জেনে খুশি হয়েছি, এই আমাদের কৃষ্ণপুর এলাকায়, এই কৃষ্ণপুর বিধানসভায় এখন পর্যন্ত প্রায় সাত হাজার গরিব পরিবারের পাকা বাড়ি নির্মাণের ব্যবস্থা আমাদের ভারতীয় জনতা পার্টি সরকার করেছে। বন্ধুগণ, প্রত্যেক গরিবের বাড়িতে শৌচালয় নির্মাণ করবে। পঁচিশ বছরে এই শৌচালয়ের টাকা ওই পার্টি অফিসে ডিস্ট্রিবিউশন করা হতো। কৃষ্ণপুরের ওই আমাদের চাকমাঘাট এলাকায় যেতে হবে, সেখানে বসে সেই শৌচালয়ের টাকা দিতে ডিস্ট্রিবিউশন করত। শৌচালয় বানাক আর না বানাক, আমাদের এই পার্টির সিপিএম এর চাঁদা দিতে হবে। আর আমাদের মোদী সরকার প্রত্যেক গরিবের বাড়িতে আজকে পাকা শৌচালয় বানানোর ব্যবস্থা আমাদের ভারতীয় জনতা পার্টি সরকার করেছে। শুধু তাই নয়, আমি দেখেছি আমার বাড়ি আগরতলায়, আমার বাড়ি থেকে তিন কিলোমিটার দূরে এক সিপিএম এর নেতা পঁচিশ লক্ষ টাকার বিছানায় উনি ঘুমাচ্ছেন, টাকার বান্ডিলের উপর ঘুমাচ্ছেন, মোবাইলে ছবি তুলছেন, উল্লাস করছেন। সাংবাদিকরা গিয়ে জিজ্ঞেস করলেন, ওনার নাম হলো এলসিএম নেতা সমর আচার্য। তো ওনাকে যখন জিজ্ঞেস করা হলো, সমর বাবু এত টাকা পাইলেন কই? কইেন না কইেন না, গরিব মানুষের লেট্রিনের টাকা খাইয়ে লাইছে। আমরা জানি এই কৃষ্ণপুর এলাকায় এরকম বহু এলসিএম নেতা রয়েছে, ওই গরিব মানুষের লেট্রিনের টাকা, ঘরের টাকা আত্মসাৎ করে তাদের ব্যক্তিগত সম্পত্তি করেছে, গরিবদের জন্য কাজ করেনি। বন্ধুগণ বন্ধুগণ ভারতীয় জনতা পার্টি সরকার প্রতিষ্ঠার পর প্রতিজ্ঞা করেছে যে না, প্রত্যেক গরিবের বাড়িতে পানীয় জল পৌঁছে দেওয়ার কাজ আমাদের ভারতীয় জনতা পার্টি সরকার উদ্যোগ নিয়েছে। এখন পর্যন্ত আমার কাছে যে খবর রয়েছে, এই কৃষ্ণপুর এলাকায় বিভিন্ন জায়গায় বিভিন্ন গ্রাম পঞ্চায়েত এবং এডিসি ভিলেজে পানীয় জল যাতে দিতে পারে প্রায় এইটটি পার্সেন্ট কাজ আমাদের বিধায়ক মহোদয় করে নিয়েছেন। আর কিছুদিন নির্বাচনের পর আরো সম্পূর্ণ যাতে করতে পারে তার ব্যবস্থা, তার প্রচেষ্টা আমাদের ভারতীয় জনতা পার্টি সরকার করবে। বন্ধুগণ, আজকে আমরা সৌভাগ্যবান, আজকে মহিলাদের নামে বিনা পয়সায় এলপিজি প্রধানমন্ত্রী উজ্জ্বলা জ্যোতি যোজনার মাধ্যমে যাতে মায়েদের নামে উজ্জ্বলা বিনা পয়সায় এলপিজি গ্যাসের কানেকশনের ব্যবস্থা আমাদের ভারতীয় জনতা পার্টি সরকার করেছে।
আজকে আয়ুষ্মান কার্ড গরিবদের পাঁচ লক্ষ টাকা পর্যন্ত।
না, এই এখন এক্সিকিউটিভ নতুন হওয়ার পরে এমন নতুন এক্সিকিউটিভ আছে।